शुभ शुभ दिन आया, शुभ घड़ी, शुभ शुभ दिन।
সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? রথযাত্রা উপলক্ষে আমাদের এবারের প্রশ্ন ছিল, জগন্নাথ দেব শ্রীবিষ্ণু নাকি শ্রীকৃষ্ণ? এই উত্তরটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভক্তদের দৃষ্টিতে জগন্নাথদেব ভগবান শ্রীকৃষ্ণের রূপ। আবার দার্শনিক দৃষ্টিকোণ থেকে জগন্নাথদেব ভগবান শ্রীবিষ্ণুর কৃষ্ণরূপের একটি বিশেষ রূপ। এই বিষয়টি আরও একটু স্পষ্টভাবে বোঝার জন্য আপনাদের সামনে একটি প্রসিদ্ধ পৌরাণিক কাহিনী তুলে ধরার চেষ্টা করছি। মহাভারতের যুদ্ধ শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেন, তখন পাণ্ডবরা তার নশ্বর দেহ দাহ করার চেষ্টা করেন। তার সম্পূর্ণ শরীর দাহ হল, কিন্তু তার হৃৎপিণ্ড বা ব্রহ্ম পদার্থ অক্ষত থেকে যায়। পরবর্তীতে সেই পার্থিব হৃৎপিণ্ড সমুদ্রে ভাসিয়ে দেয়া হয়। সেটি বহু বছর পর একটি নিমকাঠে দারু পরিণত হয়ে পুরীর সমুদ্র তীরে ভেসে আসে। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে আদেশ পান এবং সেই দারুব্রহ্ম উদ্ধার করে তা দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি নির্মাণ করান। এই কাহিনী থেকে বলা যায় যে জগন্নাথ দেবের বিগ্রহে যে ব্রহ্মপদার্থ রয়েছে, তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ। এবার আসা যাক আরও একটি যুক্তিতে। আমরা সকলেই জানি, ভগবান শ্রীবিষ্ণু এই জগৎ সংসার রক্ষা করার জন্য বিভিন্ন অবতারের রূপ নেন। ঠিক তেমনই শ্রীবিষ্ণুর অষ্টম অবতার রূপে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। এই যুক্তি অনুসারে জগন্নাথ দেব শ্রীবিষ্ণুরই একটি রূপ। এখন আমরা চলে আসি আমাদের মূল প্রশ্নের উত্তরে। আমাদের প্রশ্ন ছিল, জগন্নাথদেব শ্রীবিষ্ণু নাকি শ্রীকৃষ্ণ? এই প্রশ্নের সরল কোনো উত্তর নেই। আমাদের সামনে যদি এই প্রশ্নটি আসে, তাহলে আমাদের উত্তর হবে, জগন্নাথদেবকে বিষ্ণু বা কৃষ্ণ হিসাবে আলাদা করে দেখার প্রয়োজন নেই। তিনি একই সাথে কৃষ্ণ এবং বিষ্ণু, যিনি দ্বাপর যুগে কৃষ্ণরূপে লীলা করেছেন এবং কলিযুগে জগন্নাথ রূপে পুরীর মন্দিরে ভক্তদের পূজা গ্রহণ করছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার সন্তানকে ধর্মীয় বিষয়ক শিক্ষা গ্রহণে আগ্রহী করে তুলুন। এরকম আরও ভিডিও পেতে ফলো করে পাশে থাকুন।